শুরু হয়েছে এসআইআর হিয়ারিং হচ্ছে এসআইআর। অনেকেরই অ্যাডমিট কার্ডে ভুল আছে, সার্টিফিকেটে নাম ভুল, বাবার নাম ভুল, ডেট অফ বার্থ ভুল রয়েছে। তো আপনি অনেকের পুরনো রয়েছে, অনেকের কারেন্ট রয়েছে, অনেকের বহুদিন আগে ছিল, সেগুলো অনেকেরই আধার কার্ডের সঙ্গে, প্যান কার্ডের সঙ্গে বা অন্যান্য ডকুমেন্টের সঙ্গে মিলছে না। তো অনেকে সেটা কারেকশন করতে চাইছেন, তো সেটা বন্ধুরা আপনি কারেকশন করতে পারবেন, সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা হবে না। আপনাকে সেই স্টেপগুলো বলছি কীভাবে কী করবেন বন্ধুরা। আপনি অনেকেরই সেটা থাকে, ডেট অফ বার্থ কিছু না কিছু বানান স্পেলিং মিস্টেক রয়েছে, তো সেগুলো আপনি ঠিক করতে পারবেন খুব সহজেই। তো তার আগে আপনাকে বন্ধুরা বলে দেই যে গতকাল আমি ভিডিও করেছি, সেটা অনেকেই বলেছেন যে আরও কিছু ডিটেলস বলার জন্য। তবে আপনাকে আমি আজকে ফর্মটা আপনাকে দেখাচ্ছি, আর ফর্মটা আপনি কোথায় পাবেন সেটা আপনাকে দেখাবো আমি। আপনার কাছে হবে wbbse.government.in সাইটে আপনি আসবেন বন্ধুরা। এখানে আসার পরে আপনি কিন্তু উপরে স্ক্রল করবেন, স্ক্রল করার পরে হাতের বাঁদিকে দেখুন লেখা রয়েছে 3 লাইন, এ দেখুন 3 একটা লাইন আছে, এখানে আপনি টিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে উপরে স্ক্রল করবেন, স্ক্রল করার পরে এখানে দেখুন লেখা আছে ডাউনলোড। তো আপনি এই জায়গাটায় দেখুন ডাউনলোড, তো আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে বন্ধুরা আপনি উপরে এগিয়ে যাবেন। উপরে এগিয়ে যাওয়ার পরে এখানে দেখুন বন্ধুরা লেখা রয়েছে এই জায়গাটায় অ্যাপ্লিকেশন ফর্ম ফর কারেকশন। এই জায়গায় আসার পরে এই দেখুন চোখ একটা অপশন আছে, চোখ, এই দেখুন চোখ আছে এখানটা, এই চোখের চোখ আছে, এই চোখে আপনি ক্লিক করে দেবেন। চোখে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনার সামনে কিন্তু পিডিএফ চলে আসবে। এখানে দেখুন উপরে লেখা রয়েছে click here to download the PDF file, আপনি এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে বন্ধুরা একটি ফর্ম পিডিএফ আপনার সামনে চলে আসবে। এটা হচ্ছে সেই ফর্মটা, যে ফর্মটা আপনি ফিল আপ করে আপনার অ্যাডমিট কার্ডে আপনার নাম, ডেট অফ বার্থ, বাবার নাম, এগুলো আপনি কারেকশন করতে পারবেন। এটার ঠিকানা আছে, এটা আপনি কোথায় পাবেন ফর্মটা? এই ফর্মটা আপনাকে আমি দেখাচ্ছি। এই ফর্মটা আপনি সেম টু সেম আপনাকে অফিসে গিয়ে নিয়ে আসতে হবে। মানে আপনাকে ধরে নিন আপনার শিলিগুড়ি আছে একটা, বর্ধমানে আছে একটা, আর কলকাতায় আছে। এই দেখুন ঠিকানা দেওয়া হয়েছে এখানে 77/2 Park Street, Kolkata 700016। এই ঠিকানা গিয়ে আপনি কিন্তু ফর্মটা নিয়ে আসতে পারবেন। ফর্ম যখন আপনাকে দেবে তো সেখানে আপনাকে সিল দেবে, একটা সই দেবে, আর আপনি ফর্মটা এখান থেকে নিয়ে আসবেন। দেখুন ফর্মটা এরকম হয় বন্ধুরা, এই দেখুন ফর্মটা এখানে হয় এই জায়গায়, ঠিক আছে। এটা একটা পুরো ফর্ম। এটা নিচে দেখুন লেখা আছে কত টাকা লাগবে বন্ধুরা। এখানে দেখুন লেখা আছে requisite fees of 10,000 for each application. প্রত্যেকটি অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে কিন্তু আপনাকে বন্ধুরা 1000 টাকা পেমেন্ট করতে হবে, যেটা আগে 300 টাকা ছিল, এটাকে 1000 টাকা করা হয়েছে। কোনো অনলাইনে কোনো অপশন নেই, আপনাকে অফলাইনেই ফর্ম তুলে ফর্ম অফিসে গিয়ে জমা করতে হবে। শিলিগুড়িতে রয়েছে, বর্ধমানে রয়েছে, আপনার সম্ভবত কলকাতা তো বললামই, আর একটা রয়েছে দক্ষিণ 24 পরগনা, এরকম একটা রয়েছে। যাই হোক, আমি আপনার কমেন্ট করলে আমি বলে দেবো। এই তিনটাতে রয়েছে, এবং শিলিগুড়ি, কলকাতা, বর্ধমান এটা তো রয়েছে। তো এর জন্য আপনাকে একটা চালান কাটতে হবে বন্ধুরা। চালানটা আপনি কিন্তু সে অফিসে গিয়েই বন্ধুরা পেয়ে যাবেন।
আচ্ছা, এই যে আপনি কারেকশনটা করবেন, এখানে দেখুন লেখা রয়েছে এই যে কী কী কারেকশন আপনি করবেন বন্ধুরা, এখানে স্পষ্ট দেওয়া রয়েছে। এখানে আপনার নিজের নাম, বাবার নাম অথবা আপনার নিজের নামের টাইটেল ঠিক করবে, সেক্ষেত্রে আপনি এখানে টিকমার্ক করে দিতে হবে। বাবার টাইটেল ঠিক করতে গেলে এখানে টিকমার্ক করে দিতে হবে। নিজের ডেট অফ বার্থ ঠিক করতে গেলে এখানে টিকমার্ক করে দিতে হবে। মিডিল নেম ঠিক করতে গেলে আপনি এখানে টিকমার্ক করে দিতে হবে। এই সমস্ত কিছু করার পরে আপনি উপরে গিয়ে এই জায়গাটায় আপনার পুরো নাম, পুরো ঠিকানা আপনি লিখবেন এই ঘরগুলোতে। সেটা আপনাকে আমি গতকাল বলে দিয়েছি, ভিডিওতে দেখবেন বন্ধুরা, আপনারা পেয়ে যাবেন সেটা। এরপর আপনি উপরে এগিয়ে যাবেন, তারপরে আপনি এখানে রোল নাম্বার, ইয়ার, সাল লিখে দিবেন, মোবাইল নাম্বার বন্ধু লিখবেন অবশ্যই। এখানে অবশ্যই কিন্তু দুটো মোবাইল নাম্বার দেবেন, ঠিক আছে। একটাতে যদি ফোন না লাগে তো দ্বিতীয়টাতে অবশ্যই ফোন লাগবে, তো আপনি দুটো মোবাইল নাম্বার দেবেন। আর অবশ্যই কিন্তু বন্ধুরা আপনি ইমেল অ্যাড্রেস আপনি এখানে বসিয়ে দেবেন। এরপর আপনার বাড়ির ঠিকানা এখানে বন্ধুরা বসিয়ে দেবেন। উপরে এগিয়ে যাবেন, যার পরে আপনি এখানে স্কুলের ডিটেলস দিতে বলেছে এখানে, সেটা আপনি বন্ধুরা দেবেন এখানে। এরপরে এই জায়গাটা বলছে কারেকশন প্রেয়ার ফর, আপনি কি কারেকশন করতে চাচ্ছেন বন্ধুরা, সেক্ষেত্রে আপনি এখানে লিখবেন বন্ধুরা। এখানে দেখুন নিচের নাম, পুরো নাম লিখবেন, যে নামটা ভুল আছে সেটা আপনি এখানে লিখবেন। ঠিক নামটা যেটা আপনি এখন করতে চাচ্ছেন সেই নামটা আপনাকে এই টু এর ঘরে লিখতে হবে। এক্ষেত্রে আপনার এখানে বলছে সারনেম, সারনেমটা আপনি বন্ধু সারনেম লিখবেন এখানে। এরপরে আপনি যেটা ভুল সেটা আপনি এখানে লিখবেন, ঠিকটা আপনি এই ঘরে লিখবেন। ডেট অফ বার্থ যেটা ভুল সেটা আপনি এখানে লিখবেন, ঠিকটা আপনি এই ঘরে লিখবেন। এরপরে এই জায়গাটায় আপনি NA লিখে দিবেন, ঠিক আছে, যদি আপনি কিছু না করেন। আর কিছু জব টব কাজ টাজ করলে সেক্ষেত্রে আপনি কী কাজ করছেন সেটা আপনি এখানে এই জায়গাটায় লিখতে হবে। এই জায়গাটা ছেড়ে দেবে 5 নম্বর ঘরটা, এটা হেডমাস্টার লিখবে, হেডমাস্টার আপনাকে লিখে দিবে আপনার কেন ভুল হয়েছে, কেন কারেকশন করতে চাইছেন, কী সমস্যা, স্কুলে কোনো গাফিলতি আছে কিনা, সেটা হেডমাস্টার এখানে ডিক্লারেশন লিখে দেবে। এরপর আপনাকে এখানে সই করতে হবে, এই জায়গাটা আপনি সই করে এখানে বাবা সই করাবেন, এই জায়গাটায় হেডমাস্টার সিল এবং সই করে দেবে। এরপরে ডিআইকে দিয়ে কাউন্টার সিগনেচার করা হবে, আপনার তথ্য দেখা হবে, রেজিস্টার খাতা দেখা হবে, সমস্ত কিছু করার পরে আপনার PAN card, Aadhaar card, voter card, ration card, জমির দলিল, যা কিছু আপনার কাছে ডকুমেন্টস রয়েছে, birth certificate, passport, ration card, এই সমস্ত কিছু আপনাকে, ভোটার কার্ড, সমস্ত কিছু আপনাকে, প্যান কার্ড যা যা আছে আপনি কিন্তু স্কুলে অ্যাটাস্টেড করাবেন, সই করাবেন, সিল নেবেন। নেওয়ার পরে আপনি কিন্তু ডিআইকে দিয়ে, অর্থাৎ যে ডিস্ট্রিক্ট যে ইন্সপেক্টর রয়েছে স্কুলের, হাই স্কুলের, সেই ইন্সপেক্টরকে দিয়ে কাউন্টার সিগনেচার করার পরেই কিন্তু আপনার এই ফর্মটাকে নিয়ে 1000 টাকার চালান কেটে আপনাকে অফিসে জমা করতে হবে। অফিসে জমা করার 1 থেকে 15 দিনের মধ্যে আপনি কিন্তু নতুন কারেকশন করা সার্টিফিকেট বা অ্যাডমিট কার্ড পেয়ে যাবেন। তো এইভাবেই খুব সহজেই বন্ধুরা আপনি এটা করতে পারবেন, কোনো সমস্যা আপনার হবে না। পরবর্তীতে এটা নিয়ে আমি ডিটেলস ভিডিও করবো, ফর্মটা ফিল আপ করার পদ্ধতি আপনাকে দেখাবো। জানাবেন বন্ধু কমেন্ট বক্সে। এটা নিয়ে আপনি SIR করতে পারবেন। আগামী দিনে যে NRC হবে সেক্ষেত্রেও কিন্তু আপনার এটা ভাইটাল কাজ দেবে।
যদি আপনার SIR এর নাম এখন তো প্রায় সময় চলে গেছে, তবে আগামী দিনে যে NRC হবে তখন কিন্তু আপনার এই সার্টিফিকেটটা যদি ভুল থাকে আপনি সমস্যায় পড়তে পারেন। তাই অবশ্যই বন্ধুরা মাধ্যমিকের এডমিট কার্ড সার্টিফিকেটটা কিন্তু অবশ্যই কারেকশন করে নেবেন, সব কিছু ঠিকঠাক করে নেবেন, যেন কোনো ডকুমেন্টে কোনো নামের অসঙ্গতি না থাকে, সব যেন নামের ম্যাচিং থাকে। তো এইভাবে বন্ধুরা আপনি মাধ্যমিক এডমিট কার্ড সার্টিফিকেট কারেকশন করতে পারবেন। Thank you so much.